আপনারা দেখতে পেয়েছিলেন যে প্রশাসনিক কিছু কর্মকর্তা আমাদেরকে তারা চারজন চারজন প্রতিনিধি টিমকে মানে আমাদের চারজন সমন্বয়কে তারা কিন্তু ভিতরে নিয়ে গেছিল তারা একটা প্রস্তাব দিয়েছিল যে এরকম প্রস্তাবটা ছিল যে বর্তমান যে কর্ম কমিশন কর্ম নিরসন কর্ম কমিশন গঠিত হয়েছে তার সঙ্গে আমাদেরকে একটা সাক্ষাতের ব্যবস্থা করে দিবে কিন্তু আমরা এই সাক্ষাতে চাচ্ছি না আমরা ডিরেক্ট আমাদের প্রধান উপদেষ্টা সাক্ষাৎ চাচ্ছি আমরা একটু আগে তাদেরকে বলেছি আমরা এভাবে কারো সাথে সাক্ষাৎ করতে চাচ্ছি না কারণ যার সঙ্গে সাক্ষাৎ করার কথা বলেছিল ফার্স্ট স্টেপে ছিল একটা পিএস অ্যাডভাইজার পিএস তার নামটা এই আমার স্মরণ তো আমরা সার্জেনকে বলেছি আমরা আমরা কারো সাথে এই মুহূর্তে সাক্ষাৎ করবো না আমরা আমাদের ছাড় আমাদের যে প্রধান উপদেষ্টা

শান্তিপূর্ণ অবস্থানটার মূল মন্ত্র ছিল একটাই যে আমরা উপদেষ্টার সাথে দেখা করব শান্তিপূর্ণ একটা পদযাত্রার মাধ্যমে আমাদের একটাই দাবি আমরা আমাদের যে যৌক্তিক দাবি এটা সুরাহা করার একটাই পথ আমরা খুঁজে পেয়েছি সেটা হচ্ছে প্রধান উপদেষ্টার সাথে সাক্ষাৎ করে আমাদের যে যৌক্তিক দাবি এটা চূড়ান্ত সুরাহা করা কোন পথ আমাদের কাছে নেই আমরা কোন পেস আমরা সম্মান করছি রাষ্ট্রের দায়িত্বশীল যারা আছেন সবাইকে আমরা এতটুকু জানি কোন পিএস এর সাথে দেখা করে আমাদের দাবি বাস্তবায়ন হবে না ঠিক ভিডিও আমাদের দাবি যে যক্তি দাবি অবশ্যই আপনারা পৌঁছে দিবেন রাষ্ট্রের সর্বোচ্চ জায়গায় আমাদের বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস আমরা ওনার সাথে সাক্ষাৎ করতে চাই উনি যদি বলেন দাবি সত্যি আমরা অবশ্যই এখান থেকে খুব দ্রুতই চলে যাব আমাদের কোনো দাবি থাকবে না আমরা চাই আমরা শুধুমাত্র একটা লিখিত ডকুমেন্ট চাই আমাদের দাবি এবং এটা খুব আমরা যেহেতু সবার সমর্থনে রাষ্ট্রের সর্বোচ্চ প্রধান যিনি আমরা তাকে পছন্দ করে বসিয়েছি আমাদের জনগণ বসিয়েছে আমাদের যে দাবি সে দাবির পক্ষে তিনি অবশ্যই একমত হবেন এবং আমাদেরকে একটা চূড়ান্ত সিদ্ধান্ত জানিয়ে দেবেন আমরা অপেক্ষায় আমরা এখানে শান্তিপূর্ণ অবস্থান করবো যতক্ষণ পর্যন্ত প্রচেষ্টা আমাদেরকে চূড়ান্ত সুরহা না করে দিবেন আমরা এখান থেকে যাব না